হ্যালো এভরিওয়ান, কি ভাবো সবাই? চারিদিকে তো কুয়াশা কুয়াশা ভাব, আর আমি এত সকাল সকাল কেমনে উঠলাম? তো আজকে মহালয়া, আর আমি উঠছি সাড়ে চারটার দিকে, এখন বাজে পাঁচটা। তো আমি আর মা একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই। আর আর মহালয়ার আগের দিন রাত্রে তো কেউরই ঘুম হয় না, আমারও ঘুম হইছে না, সকালবেলা বাইরে ওই আশায়। তো যাই হাঁটতে হাঁটতে একটু সামনে দেখি।
খানি চলের, খানির সন্ধানে বাইরে হইছি।
সকল দেবতা মহাদেবীকে অনুগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার।
বক্কার খানি খুব স্বাদ খাইতে না নে বাম্পার।
পাড়ার ছেলেরা নিজের পকেট মানির থেকে সকালবেলা যারা হাঁটতে পারিব তারা লিগে একটু জলখাবারের আয়োজন করছে। তো আমি আর মা ওইখানেই গেলাম, আর ওইখান থেকে এখন আনিপুর দিকে যাই। আর এই যে ওয়েদারটা দেখো কি সুন্দর, কুয়াশা কুয়াশা ভাব।
পাক্কা আই গেছে আনিপুরের সামনে।
আইয়া বৌদিরে দেখলাম, বৌদি তো আমার থেকেও বেশি ফাস্ট, তাই আরও সকাল সকাল বাইর হইছে। এখন মনে হয় বাসাতে যাইব গিয়া, ঘুরা শেষ বৌদির। আমি আর বুলটি এখন রামকৃষ্ণনগর দিকে যাইমু, আর বৌদিরে টাটা দিলাইলাম একটু।
अब जाएंगे हम रामकृष्ण नगर।
রামকৃষ্ণনগর যাওয়ার কোনো প্ল্যানই আছিল না, আমরা আনিপুর দিকেই হাঁটলাম না, কিন্তু মাঝখানে একজন বাকড়া পাইলেছি, যারে ধরিয়ে আমরা রামকৃষ্ণনগর গেছি। মানে আমার বন্ধুরে পাইলেছি, তো তারে কইছি তুই এখন নিয়ে দিয়াই আমরা, তোর নিতে লাগবো। তো আমরা তার গাড়িতে উঠে গেছি, আর এখন আমরা রামকৃষ্ণনগর যাই। আর আই পড়ছি কলেজের সামনে, আর এদিকেও কি খাওয়ানি ওর জানি না, হয়তো জল খাওয়ানি চলে বা কোনো ধরনের শরবত টাইপ কিছু। আমরা গেছি না এখানে, এটা লেগে আমরা কইতে পারি না এখানে কি খাওয়ানি চলে। আগে মহালয়াতে প্রায় দশ বারো জন এরকম বাইরে হইতাম ঘুরতে, এবার শুধু দুইজনই আছে, ছেলেরা সব স্কুটি নিয়ে ঘুরতে গেছে। কোনো সময় ঘরে বইয়া দিন কাটে না, আর পূজার দিকে দেখতে গেলে কেমনে যে পুরা বছর যায় গিয়া বোঝাই যায় না। এই পূজা এবার গেল, দেখতে দেখতে আরেকবার পূজা আই পড়ে। তো যাই হোক, দুর্গাপূজা তো আই পড়ছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো মায়ের। আর আমরা এখন কালীবাড়ির দিকে যাই, আর রামকৃষ্ণনগর কালীবাড়ি এর ওইদিকে রাস্তার মানুষ দেখো, আর মহালয়া হোক যাই হোক কোনো পূজা হোক, সব মানুষ বেশিরভাগ কালীবাড়িতেই ভিড় করে। রাস্তা দেখো, আর এই যে এটা রামকৃষ্ণনগর মাঠ।
ওদিকে ওটাই একটু দেখিস, ওটাই একটু দেখিস।
তুইও তারে আগ খাইয়া রাখ।
আগে মহালয়ার লেগা পাগল থাকতাম মহালয়া দেখার লেগা, এখন যা মহালয়া বানায় এইসব মহালয়া দেখার থেকে তো এরকম সকালবেলা হাঁটতে বাইরে যাওয়াটাই ভালো। মহালয়া বানায় না বাংলা সিনেমা বানায় তারা নিজেই কইতে পারে না। মহালয়াতে মহালয়া কম আর রিয়েলিটি ডান্স শো বেশি লাগে, বোঝা যায় নাচের প্রোগ্রাম দেখতে আইছি। কিতা দেখায় ভগবানই জানে। দুর্গা পূজা হোক আর সরস্বতী পূজা হোক, মহালয়া হোক, কালীবাড়িতে এরকমই ভিড় থাকে সবার সকাল সকাল।
সিরিয়াসলি সাতটা দশ বাজে, রেস্টুরেন্টও খানি শুরু হয়ে গেছে।
সময় নাই আমার। মাংস মারবা।
আমারে ফকির করার ধান্দা আছিল, কিন্তু দোকান বন্ধ। হি
বাসাতে আমরা ভিখারির মতো দোকানের সামনে বয়া।
মহালয়া শেষ আমরা, আবার তোমরার লগে দুর্গাপূজার ব্লগে দেখা হইব। টাটা।
টাটা, thank you, ধন্যবাদ।
না না, মধ্যেও আইব ব্লগ, আইতো না যেরকম না আইব। টাটা।